আর হলো যে গাইস এখন হচ্ছে একদম রাত, মানে এই মুহূর্তে যেই রাতের যে ভিউ সেটা, ওইখানে এত সময় আলো ছিল যার কারণে, মানে আলো ছিল না যার কারণে এখানে অন্ধকার ছিল, তো লাইট জ্বালাই দিছি। পুরো একদম আমাদের বাইরের ভিউ এটা, মানে এখন আমি খাবো, তাই আপনাদেরকে দেখাবো এই জন্য আসলে আলোটা জ্বালাইছে। তো দেখা এখন তো কি আছে এখন তাই দেন। আজকের রাতের খাবার আছে হচ্ছিল উস্তে ভাজি, উস্তে উস্তে ভাজি তিতে, আর হচ্ছিল ডাউল, আর হচ্ছে ভাত। হ্যাঁ, তো এটা হচ্ছে একটু ভালো পুষ্টিকর ভাত।
কি কষ্ট রান্না নিবি আমি জানি।
তো আর হচ্ছে যে আলুর কয়েক পিস সেদ্ধ করে রাখছিল আলু দেখা, মানে ডাল দেখার জন্য, তাই। তো এটার এখন একটা মিক্স দিই, মিক্স খাওয়ার পরে হচ্ছিল বলতে পারবো যে এটা আসলে কেমন। না, স্বাদ আছে, একটু তেতো বেশি। ও আমি তো কিন্তু ফ্ল্যাশই জ্বালাইনি রে, সর্বনাশ। এবার ঠিক আছে, এটা হলো একটু তেতো স্বাদ। খাওয়ার সাথে সাথেই ঘুম, কোনো কথা না। ও গাইস, এটা হলো দীঘা ধানের চাল, দীঘা। এটা হলো যেন লাল দেখাচ্ছে। আমি একটু ডাল নিয়ে দেখি।
এখানে একটু ডাল নিয়ে একটু টেস্ট করি, একটু আলু দিয়ে। ফ্যানের বাতাসের জন্য সোনার একটু কম যাচ্ছে, হ্যাঁ মোটামুটি ঠিক আছে। আর হচ্ছিল কি জানেন, দুধ, আর হলো যে কলা, হচ্ছে রম্বি কলা, আর হচ্ছে সর, সর ফেলানো দুধ, সর পড়ছে না।
আর এটা তো যা করছি।
তো এগুলোর সাথে টোটাল আজকের রাতটা শেষ হবে।
রাজ্য তো কোনো আছে
তো ওই থেকে কারোর জন্য রাখবো,
না, স্কুলে থাকতা না, আমাদের ডাল দাস কেন আর একটু দুটো খাবার নিয়ে একটু কালা বাড়ি খানা ভালো না খানা এই তাই দুপুরবেলা রাঁধছি আগে তো না যা আগে গেলাম একটু ভাত
তাহলে সরাও।
করে কিনে খেয়ে গেছে, আমি খাইছি। আর আছে না খাবাই আমি না ইচ্ছা ছিল নিজে না খাই না খাই না, না খেয়ে হয়ে যাচ্ছে। আমার ওষুধ খেয়ে অবস্থা ছিল আজকে কালকে যে বাচ্চা দিয়ে কালে দিয়ে কালকে খাওয়ানি শেষ হয়েছে, আমি কোনো সময় খাচ্ছি না।
ওকে, মোটামুটি স্বাদ ঠিক আছে। তো টোটাল এগুলো হলো এখনের ডিনারের খাবার। কালকে সকালে দেখা যাক কি থাকে। তো সেই সেই পর্যন্ত ভালো থাকেন।